নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বাড়িতে আপনাদের ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে ভুল করেও পাশাপাশি এই তিনটি মূর্তি যদি একসাথে রেখেছেন, আপনাদের সংসার দিনের পর দিন শেষ হয়ে যাবে। অর্থাৎ দরিদ্রতার মধ্যে জরাজীর্ণ হয়ে সংসার খুব তাড়াতাড়ি অর্থ কষ্টে ভুগবেন। আর কোন দুটো মূর্তি কাছাকাছি বা পাশাপাশি রাখলে আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে, আপনাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক সৃষ্টি হবে, আপনাদের সংসারে মা লক্ষ্মী দেবীর বাস তো হবেই, তার সাথে সাথে স্বয়ং শ্রী হরি শ্রী বিষ্ণুরও বাস সেই সংসারে হবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন, যার ফলে আপনাদের দীর্ঘদিন ধরে আপনাদের জীবনে জমে থাকা যে সমস্ত বাধা বিপত্তি, যে সমস্ত অর্থকষ্ট, সমস্ত কিছু দূর হয়ে আপনাদের সুদিন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো বন্ধুরা, যারা বাড়িতে এই সমস্ত মূর্তিগুলো পাশাপাশি রেখেছেন বা যারা বাড়িতে জানেন না যে কি কি মূর্তি বাড়িতে রাখা খুব জরুরি বা কোন কোন মূর্তি বাড়িতে পাশাপাশি রাখতে একদমই উচিত নয় বা রাখা উচিতই নয়, যার ফলে সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। প্রথমেই জানাবো আপনাদের কোন মূর্তি বাড়িতে রাখা সব থেকে অতি শুভ বলে মনে করা হয়, যার ফলে বাড়িতে নানান দিক দিয়ে সমস্ত সমস্যা যদি এসেও থাকে, সেই সমস্যার সম্মুখীন করার ক্ষমতা স্বয়ং আপনাদের ভগবান আপনাদের তৈরি করে দেয়। অর্থাৎ আপনাদের দ্বারাই আপনাদের ইষ্ট দেবতা সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার পথ দেখিয়ে দেন। যাদের অর্থ কষ্ট, যাদের চাকরি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, তারা ভাবছেন রোজ এত পুজো করছি, এত ঠাকুরকে ডাকছি, এত পুজোই করে কিন্তু তা সত্ত্বেও নিজেদের দুঃখ কষ্ট কিন্তু দূর হচ্ছে না। কোনো না কোনো উপায়ে নানান দিক দিয়ে চাকরি ক্ষেত্রে বলুন, ব্যবসার ক্ষেত্রে বলুন, সমস্ত দিকেই কিন্তু বাধা পাচ্ছেন। তো বন্ধুরা, কোন সেই মূর্তি বাড়িতে রাখা উচিত? প্রথমেই বলি পূজ্য দেবতা গণেশজি প্রথম পূজ্য দেবতা। এই গণেশজি হলেন সকলেরই প্রথম পূজ্য দেব। তাই প্রত্যেকটি বাড়িতেই উচিত একটি করে গণেশজির মূর্তি রাখা বা বিগ্রহ রাখা। যদি মূর্তি বা বিগ্রহ রাখতে নাও পারেন, অন্ততপক্ষে গণেশজির একটি ফটো রাখা একান্ত জরুরি বন্ধুরা।
বলা হয়ে থাকে প্রত্যেক বুধবার যদি গণেশজিকে 21টি দুব্য দিয়ে বা 21টি দূর্বা দিয়ে, এক আঙুলের মতো 21টি দূর্বা দিয়ে গণেশজিকে পুজো করা হয়, সেই ব্যক্তির বুদ্ধি তীক্ষ্ণ হয়ে যায়। আর বুদ্ধিতেই থাকে কিন্তু বুধের কারক। যার বুদ্ধি তীক্ষ্ণ সে সমস্ত দিকেই কিন্তু উন্নতি করতে পারে। চাকরি ক্ষেত্রে বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, সাংসারিক জীবনে বলুন, ছেলেমেয়ের পড়াশোনা বলুন, সমস্ত কিছু উন্নতির ক্ষেত্রে মূল হলো কিন্তু বুদ্ধি। দ্বিতীয়ত বন্ধুরা, যা আপনাদের বাড়িতে রাখা একান্তই জরুরি, অবশ্যই এটা আশা করছি সকলের বাড়িতে থেকে থাকে, তা হলো বন্ধুরা স্বয়ং মা লক্ষ্মীর মূর্তি বা বিগ্রহ। যেই গৃহে গণেশজি রয়েছে সেই গৃহে মা লক্ষ্মীকেও অবশ্যই স্থাপন করতে হয়। মা লক্ষ্মীর বাম দিকে গণেশকে সব সময় স্থাপন করতে হয়। মা লক্ষ্মী দেবী যেই গৃহে রয়েছেন, লক্ষ্মী গণেশের মূর্তি একসাথে দেখবেন ধনতেরাসে নানান অবাঙালিরা লক্ষ্মী গণেশের মূর্তি ক্রয় করে নিয়ে এসে বাড়িতে স্থাপন করেন, পুজো করেন। এই দুটো মূর্তি বাড়িতে রেখে স্থাপন করে যদি প্রত্যেক দিন পুজো করতে পারেন, আপনাদের জীবনে কখনোই কোনো অভাব হবে না, কোনো দিক দিয়েই আপনারা পিছিয়ে আসবেন না। তৃতীয়ত তা হলো স্বয়ং শ্রীহরি শ্রী বিষ্ণু। যেখানে মা লক্ষ্মীকে প্রতিষ্ঠিত করছেন সেখানে অবশ্যই নারায়ণের মূর্তি রাখতে কিন্তু ভুলবেন না। যদি মা লক্ষ্মীর মূর্তি রাখেন, লক্ষ্মী নারায়ণ একসাথে মূর্তি রাখুন, দেখবেন সেই গৃহে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন। বলা হয়ে থাকে বৃহস্পতিবারে যে যত বেশি করে নারায়ণ সেবা করে থাকেন তার গৃহে মা লক্ষ্মী দেবীর কৃপা তত বেশি করে পড়ে। স্বয়ং মা লক্ষ্মীও বৃহস্পতিবার দিন নারায়ণের সেবায় নিয়োজিত থাকেন। আর মা লক্ষ্মীর দিন হলো শুক্রবার। শুক্রবার দিন মা লক্ষ্মীর সেবা করলে মা লক্ষ্মী খুব তাড়াতাড়ি সেই গৃহে অর্থের জোয়ার নিয়ে আসে। তৃতীয়ত বন্ধুরা, যে মূর্তি আপনাদের বাড়িতে রাখবেন তা হলো বন্ধুরা রাম দরবার, অর্থাৎ রাম, লক্ষ্মণ, সীতা আর হনুমানজি, এই চারজনের যে মূর্তি বা ফটো বা চিত্র, সেই ফটো এই যে ফোনের স্ক্রিনে ঠিক যেমনভাবে রয়েছে, রাম, লক্ষ্মণ, সীতা দাঁড়িয়ে, তাদের পায়ের কাছে হনুমানজি বসা অবস্থায়। এই ফটো যাদের গৃহে রয়েছে সেই গৃহে সব সময় মিল মিশ মেল বন্ধন থাকতে দেখা যায়। সেই গৃহে কখনো অশান্তি, ঝগড়াঝাটি, কলহ হতেই পারে না। সেই গৃহে সমস্ত বাধা বিপত্তি থেকে দূর করা হয়, সমস্ত সমস্যা কখনোই ওই গৃহে আসতে পারে না। তারপর যেই মূর্তিটি রাখবেন তা হলো হনুমানজির মূর্তি। বন্ধুরা, হনুমানজি হলেন বলা হয়ে থাকে জ্যান্ত শিব, অর্থাৎ হনুমানজি যার গৃহে মূর্তি বা বিগ্রহ বা ফটো যে কোনো আকারেই যার গৃহে পূজিত হয়ে থাকেন, কারোর ক্ষমতা নেই সেই গৃহের ওপর কোনো কালা জাদু করার, তুকতাক করার বা কোনো তাদের ক্ষতি করার কেউ চেষ্টা করলেও পারবে না। সেই গৃহে কখনোই কোনো রকম বিপদের সম্মুখীন হতে পারে না। এরপর আপনাদের ইষ্ট দেবদেবীকে রাখতেই পারেন। তার মধ্যে মহাদেবের শিবলিঙ্গ, এক আঙুলের মতো শিবলিঙ্গ, মাতা পার্বতীর ফটো বা মূর্তি বা মাতা সরস্বতীর, এই সমস্ত ফটো মূর্তি তো রাখতেই পারেন। আর যেই গৃহে স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা একসাথে একটি মূর্তির মধ্যে বা ফটোর মধ্যে বা যে কোনো উপায়ে শ্রীকৃষ্ণ আর শ্রী রাধা পাশাপাশি রেখে পুজো করেন, সেই গৃহে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এত পরিমাণে মজবুত হয়, স্বয়ং লক্ষ্মীনারায়ণ সেই গৃহে অধিষ্ঠান করেন। সেই গৃহে কখনো কোনোভাবেই অর্থকষ্ট হয় না। এছাড়াও বন্ধুরা, অনেকেই নারায়ণের যে বাল গোপাল, অর্থাৎ কৃষ্ণের যে বাল্যকালের প্রতিচ্ছবি বাল গোপাল বা লাড্ডু গোপাল বাড়িতে স্থাপন করে থাকেন স্বয়ং শ্রীকৃষ্ণকে পুজো করার জন্য বা পূজিত করার জন্য, সেই গৃহেও কিন্তু কোনো দিন কোনো রকম সমস্যা আসতে পারে না। অর্থাৎ বলা হয়ে থাকে, যেই গৃহে স্বয়ং লাড্ডু গোপাল বাল গোপাল প্রতিষ্ঠিত থাকেন, সেই গৃহ তারই হয়ে যায়। অর্থাৎ সেই গৃহের দায় ভার, সমস্ত দায় দায়িত্ব স্বয়ং লাড্ডু গোপাল গ্রহণ করে নেন। লাড্ডু গোপালকে যেমনভাবে আপনারা সেবা করবেন তেমনভাবেই তিনি থাকবেন। যেমনভাবে, এমন নয় যে আপনি অন্য কারোর দেখে আপনি নিজেরটা করছেন, তা নয়, আপনি নিজের মন থেকে যা করবেন তেমনভাবেই তিনি স্বীকার করেন। কাজেই কে কী করলো লাড্ডু গোপালের সেবা তা দেখে আপনি করছেন, সেটা কিন্তু কখনো তিনি গ্রহণ করবেন না। আপনার মন যেটা বলছে, যেভাবে তিনি যা তা আপনি তাকে রাখবেন, সেভাবেই তাকে রাখুন, তিনি তাতেই সন্তুষ্ট। আর বন্ধুরা মনে রাখবেন, তুলসী পাতা ছাড়া কিন্তু লাড্ডু গোপাল বা কৃষ্ণ বা নারায়ণের পুজো হয় না। এরপর আসি বন্ধুরা, কোন সেই মূর্তি বা ফটো তিনটি একসাথে পাশাপাশি রাখা ভুলেও উচিত নয়। বন্ধুরা, তা হলো আপনারা সকলেই জানেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একটা ফটোর মধ্যে যদি তিনটে মূর্তি বা তিনজনের ছবি একটা ফটোর মধ্যে বা মূর্তির মধ্যে থাকে, সেই ফটো বা সেই মূর্তি কখনোই পুজো করা উচিত নয়। কেননা স্বয়ং নারায়ণের পুজো তুলসী পাতা ছাড়া হয় না, আর মহাদেবের পুজো বেলপাতা ছাড়া হয় না, আর ব্রহ্মাদেবের পুজো সাধারণত বাড়ির বাইরেই হয়ে থাকে। কাজেই এই তিনটি মূর্তির পুজো কিন্তু করা একদমই বাড়িতে উচিত নয়। যদি রাখতেই হয় আপনারা এক সাইডে রেখে দিন, কিন্তু ফুল বা তুলসী পাতা বা বেলপাতা সেই ফটোর মধ্যে কিন্তু দেবেন না। এতে কিন্তু আপনারা দেখবেন নিজের অজান্তেই কত বড় আপনারা নিজেরা পাপের মধ্যে যাচ্ছেন। অর্থাৎ সেই ফটোর মধ্যেই ছোঁয়ানো বেলপাতা যেটা নারায়ণের সেবায় লাগে না, আর তুলসী পাতা সেটা শিবলিঙ্গ বা মহাদেবের সেবায় কখনো লাগে না। কাজেই আপনারা অবশ্যই এটি থেকে সচেতন থাকুন। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকেই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও সচেতন হয়ে যান। আর হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই অবশ্যই একটি করে তুলসী গাছ বসিয়ে পুজো করুন। সকাল সন্ধে ধূপ দীপ জল ইত্যাদি নিবেদন করুন। মা লক্ষ্মী দুহাত ভরে আশীর্বাদ করবেন। মা লক্ষ্মীর কৃপায় আমরা প্রতিটি সন্তানরা অর্থ থেকে কখনোই